তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার আপনার সামনে হাজির হলাম। অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকার পর যুবশ্রীতে যে সমস্ত বন্ধুরা টাকা পাচ্ছেন, এছাড়া টাকা পেতে পেতে হঠাৎ কি হয় যে অনেক সময় অ্যানেক্সি সাবমিট আপনারা করেন না, তার জন্য কিন্তু যুবশ্রী টাকাটা কিন্তু বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে কি হয় যে মোবাইলে হয়তো আপনি SMS পাননি, তার জন্য কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো আজকে সম্পূর্ণ আপনাদের আলোচনা করব যে কোথায় গিয়ে আপনার সেটির সমাধান পাবেন। এছাড়া আপনারা জানেন যে আপনার নিকটবর্তী যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে আপনারা যোগাযোগ নিশ্চয়ই করেছেন। সেখানে গেলে তারা কি বলছে যে, তারা বলছে যে না, একবার অ্যানেক্স 3 সাবমিট আপনারা যদি না করেন তাহলে কিন্তু আর পুরোপুরি টাকা আপনাদের আর দেওয়া হবে না, অর্থাৎ আপনি অ্যানেক্স 3 সাবমিট করেননি বলে আপনার টাকাটি বন্ধ হয়ে গিয়েছে। আপনি যদি ওইখানে অ্যাপ্লিকেশন করেন তাও সত্ত্বেও কিন্তু আপনার সেই যুবশ্রী উৎসব ভাতা কিন্তু আর চালু হবে না, এটাই কিন্তু তারা বলে থাকে। এছাড়া কিন্তু এখন কন্ট্যাক্ট আস এবং হেল্প ডেস্কে যখন আপনারা কল করেন তারাও কিন্তু একই কথা বলছে যে অ্যানেক্স 3 যদি সাবমিট করেননি বলে আপনার কিন্তু এই যুবশ্রী উৎসব ভাতা বন্ধ হয়ে গিয়েছে, এটা কিছু করার নেই। কিন্তু এটার জন্য কোনো সমাধান কি নেই? হয়তো আপনার কাছে হয়তো মোবাইলটা রয়েছে কিন্তু আপনি SMS পাননি, SMS না পাওয়ার জন্য কিন্তু হয়তো আপনি অ্যানেক্স 3 সাবমিট করতে পারেননি বা আপনি জানেন না, তাই জন্য কিন্তু আপনি যুবশ্রী যে উৎসব ভাতাটা কিন্তু আপনার বন্ধ হয়ে গিয়েছে। তো চলুন এখানে সম্পূর্ণ জানবো যে কোথায় আপনারা সেটি কমপ্লেন করবেন এবং কীভাবে আপনারা সমাধান পাবেন এবং সেখানে আপনাদের কি উত্তর দেয় তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে দেখুন আপনারা কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেইখানে আপনারা টাইপ করবেন CMO। CMO লিখে আপনারা যখন সেটা ক্লিক করবেন সরাসরি কিন্তু একটা পোর্টাল কিন্তু আপনাদের এখানে পোর্টালটা এরকম দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পোর্টাল কিন্তু চলে এসেছে। CMO অর্থাৎ লিখবেন, যে লেখার পর দেখুন চলে এসেছে যে government West Bengal office of the chief minister, দেখতে পাচ্ছেন এখানে। এই সাইডে কিন্তু এসে আপনারা কমপ্লেন করে দেখবেন। অর্থাৎ আপনারা জানেন যে এমপ্লয় ব্যাংকে অফিসে আপনারা কমপ্লেন করেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো সমাধান হয়নি। তো দেখতে পাচ্ছেন বহুত লোক বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সেটা কমপ্লেন করেছে। দেখতে পাচ্ছেন পরপর কতগুলো কমপ্লেন করা হয়েছে, কতগুলো সমাধান করা হয়েছে, তা সমস্ত কিছু কিন্তু এইখানের মধ্যে আপনারা কিন্তু সে সমাধানটা পাবেন এবং এখানে আপনাদের কী উত্তর দেয় সেটি আপনি এখান থেকে জানতে পারবেন। তো সরাসরি আপনি কী করবেন, এই সাইডে আসবেন। এই সাইডে আসার পর আপনারা এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, অফিসিয়াল লগ ইন অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই কোনো একটা অপশান রয়েছে।
তো আপনারা এইখানে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা জানেন যে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করলে আপনাদের কিন্তু অনেকক্ষণ ট্রাই করতে হয়, সঙ্গে সঙ্গে কিন্তু সেই ফোন কিন্তু লাগে না। তাই ট্রাই করে করে যেতে হয়, ট্রাই করে করে কল করে করে যাওয়ার পর তারপরে কিন্তু সেই কল আপনাদের লাগে এবং ওইখানে আপনাদের কিন্তু সমস্ত তথ্য কিন্তু সেখানে বলতে হবে। সেখানে বলতে হবে যে এমপ্লয় ব্যাংকে আমি হয়তো উৎসব ভাতা পেতাম, কিন্তু আমার মোবাইলে কোনো SMS দেয়নি Annex 3 submit করার জন্য বা আমি পাইনি, তার জন্য কিন্তু আমার উৎসব ভাতাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আমি একজন বেকার। তো এইভাবে কিন্তু আপনাদের সেইখানে কমপ্লেন করতে হবে। এখানে যখন কমপ্লেন করবেন তারা কিন্তু আপনার কমপ্লেনটা কিন্তু নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর আপনারা কিন্তু সরাসরি কিন্তু আপনার একটা পোর্টালে কিন্তু আবার চলে আসবেন। এখানে আপনারা সরাসরি আসবেন, এখানে লিখবেন WB লিখবেন, এরপর আপনারা লিখবেন গ্রিভান্স, লিখে আপনারা সেটা কিন্তু টিক চিহ্ন দেবেন। ফার্স্টে দেখুন দুটি লিঙ্ক রয়েছে। ফার্স্টে কি রয়েছে, পাবলিক গ্রিভান্স অপশান রয়েছে, আর একটা রয়েছে কি CMO grievance portal. দুটি অপশান কিন্তু পাবেন। তো CMO grievance portal না গিয়ে সরাসরি উপরে যে পোর্টাল রয়েছে ডাইরেক্ট কিন্তু আপনারা সেখানে যেতে পারবেন। সেই উপরে পোর্টাল আপনারা টিক চিহ্ন দেবেন। তো এইখানে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনি যখন সরাসরি মুখ্যমন্ত্রী কল করলেন, কল করে আপনার অভিযোগটা সমস্ত কিছু আপনার তাদের সামনে তুলে ধরলেন, এরপর আপনারা আপনার স্ট্যাটাসটা আপনি চেক করবেন কীভাবে যে আপনি যে সেই যে কথাটা বললেন সেটা আপনার সমাধান হয়েছে কিনা। তো তার জন্য দেখুন view status of your grievance option কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো এই জায়গায় একটা অপশান কিন্তু রয়েছে। তো এইখানে যখন অপশান রয়েছে এই জায়গায় যদি আপনি টিক চিহ্ন দেন তো দেখুন আপনাদের সামনে এরকম অপশান কিন্তু থাকবে। তো এখানে আপনাদের গ্রিভান্সের আইডি, সেই গ্রিভান্স আইডি হয়তো আপনি জানেন না, তাহলে এখানে আপনি আইডি নাম্বারটা পাবেন কি করে? তো সরাসরি দেখুন একটা আর একটা অপশান দেওয়া রয়েছে যে আপনার ফোন নাম্বার, যখন আপনার কল করবেন তখন আপনার ফোন নাম্বারটা কিন্তু তারা বলবে যে এই ফোন নাম্বার আপনি কি অভিযোগ করতে চান? তো আপনি যদি বলেন ইয়েস, তা আপনার সেই ফোন নাম্বারটাই তারা সেখানে অভিযোগ করবে আপনার কাছে সমস্ত তথ্য নিয়ে নেওয়ার পর। তো এখানে সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার যে অভিযোগটা নিয়ে নেওয়া হবে। এক সপ্তাহ বা কিছুদিন পর আপনারা এখানে চেক করবেন। চেক করে নেওয়ার পর send grievance ID to my register mobile number, এই জায়গায় ক্লিক চিহ্ন দিয়ে আপনি গ্রিভান্স নাম্বারটা কিন্তু আপনার মোবাইল SMS-এর মাধ্যমে দিয়ে দেওয়া হবে। সেই আইডিটা নিয়ে আপনার সরাসরি আবার এই সাইডে আসবেন, আসার পর এখানে আপনারা ট্যাপ চিহ্ন দিয়ে পেস্ট করে আপনারা সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে যখন ক্লিক করবেন আপনার কিন্তু টোটালি কিন্তু শো করবে যে আপনার যে কমপ্লেনটা আপনি যে করেছেন সেই কমপ্লেনটা আপনার কী পর্যায়ে রয়েছে এবং সেটি আপনি সমাধান পেলেন কিনা। তো সরাসরি কিন্তু এখানে কিন্তু আপনার সেই সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি অবশ্যই কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী বা পাবলিক গ্রিভান্স এসে আপনারা কিন্তু এখানে কমপ্লেন করতে পারেন। এছাড়া যদি আপনার ফোন না লাগে তো সরাসরি আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে চলে যাবেন, সেখানে লিখবেন WB grievance লিখে যখন আপনারা লিখবেন সরাসরি কিন্তু এই সাইডে আপনারা চলে আসবেন। আসার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে lodge your grievance here option রয়েছে, সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে দেখুন আপনার এই ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। ফার্স্টে আপনার এখানে গ্রিভান্স যে অপশান রয়েছে সিলেক্ট অপশান, সেখানে টিক চিহ্ন দিয়ে আপনার ডিস্ট্রিক্টটা কিন্তু চয়েস করে নেবেন। ডিস্ট্রিক্ট চয়েস করে নেওয়ার পর আপনার নামটা কিন্তু এই জায়গায় লিখে দেবেন। এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে পরপর দেখুন আপনার ঠিকানাটা কিন্তু এখানে আপনাদের সমস্ত ঠিকানাটা কিন্তু ফুল ঠিকানাটা এখানে কিন্তু আপনারা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনি কোন ডেটে আপনি অভিযোগটা করছেন বা কোন ডেটে আপনার সেই প্রবলেমটা হয়েছে সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। ডেসক্রিপশান দিতে হবে আপনি কী প্রবলেমে রয়েছেন, তো এখানে দিয়ে দেবেন যে আমি এতদিন ধরে যে উৎসব ভাতা পেতাম কিন্তু আমার মোবাইলে কোনো SMS আসেনি, তাই আমি অ্যানেক্সটি সাবমিটও করতে পারিনি, তো আমার উৎসব ভাতা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আমি একজন বেকার, এভাবে লিখবেন। অ্যাকশন অর্ডার, আপনি কার বিরুদ্ধে অ্যাকশন নিতে চাইছেন, অর্থাৎ আপনি অ্যাকশন নিতে চাইছেন যে আমি এমপ্লয় ব্যাংকে একজন নথিভুক্ত এবং সেইখানেই তারই বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে চাইছেন, তো সেখানে আপনি এখানে কমপ্লেন করে এখানে একটা কপি কিন্তু আপলোড করে দেবেন। অর্থাৎ আপনার যদি কোনো কপি থাকে, অর্থাৎ আধার কার্ড হোক বা যে কোনো একটা প্রুফ কিন্তু এখানে আপলোড করে যে request for one time password option রয়েছে এখানে ক্লিক করে আপনার ফোনে একটা OTP যাবে, ওটিপিটা বসিয়ে দিলে এখানে কিন্তু সে সাবমিটটা নিয়ে নেওয়া হবে। তো এইভাবে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করে নেওয়ার পর আপনার স্ট্যাটাসটা চেক করে দেখতে পারেন যে আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে, সেটা সমাধান হলো কিনা। তো বন্ধুরা এই ছিল নতুন একটা ফুল প্রসেস। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন। ভিডিওটি যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো।